নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আবারও একটি সজনে ফুলের রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমি এক ঝুড়ি সজনে ফুল নিয়ে নিয়েছি। আর আমি এই রেসিপিটা বানানোর জন্য মটরশুঁটি নিয়ে নিয়েছি। এক বাটি পরিমাণে মটরশুঁটি ছাড়িয়ে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সজনে ফুলগুলো 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে মটরশুঁটিগুলো নিয়ে নিলাম। এবার এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবার দেখুন এই মটরশুঁটিগুলোকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার এই মটরশুঁটি বাটা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, মানে খাবার সোডা। এরপর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা। আমি আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই রেসিপিটা বানাচ্ছি, তাই এখানে পেঁয়াজ আর রসুনের ব্যবহার করলাম না, তবে সামান্য পরিমাণে আমি হিং পাউডার দিয়েছিলাম। আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে এই রেসিপিটা বানাতে চান সেক্ষেত্রে হিঙের প্রয়োজন পড়বে না। এরপর এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার চালের গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। আমি এখানে বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়োর পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। আর হাতের কাছে যদি চালের গুঁড়ো থেকে থাকে তাহলে অবশ্যই চালের গুঁড়োটাই ব্যবহার করবেন। দেখুন খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু এর মধ্যে একটা বাইন্ডিং এসে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সজনে ফুল। আমি সজনে ফুলগুলো 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে তারপর একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমি এখানে ফুলগুলো কাঁচাই ব্যবহার করছি তাই একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখুন এখানে আমি ফুলগুলো দেওয়ার পর হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
তো খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিট মতো। 10 মিনিট পর একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে খুব বেশি পরিমাণে মানে 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো তেলে রান্নাটা করে নিতে পারেন। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি একটা বড়া শেপে দিয়ে দিলাম। ঠিক এইভাবেই কিন্তু বড়া শেপে দিয়ে ভেজে নিতে হবে। আমি আজকে সজনে ফুলের বড়া বানাচ্ছি একটু অন্যরকম পদ্ধতিতে। অনেকেই তো বেসন দিয়ে, তারপর ছোলার ডাল দিয়ে, মটর ডাল দিয়ে বানায়। তো আজকে আমি মটরশুঁটি দিয়ে সজনে ফুলের বড়া বানাচ্ছি, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর এই রেসিপিটা কিন্তু খেতেও অনেক টেস্টি হয়। আর এখন সজনে ফুল তো আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী, কারণ এখন বসন্তকাল চলছে। এই সময় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলার জন্য অবশ্যই সজনে ফুল, সজনে ডাঁটা এইগুলো খাওয়া আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী। তো দেখুন, আমি একটি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 2 থেকে 3 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে তারপর খুব সাবধানে এটিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এই সময় মানে উল্টানোর সময় খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে, না হলে কিন্তু সব ভেঙে যেতে পারে। আর চেষ্টা করবেন এই বড়াগুলো ননস্টিকের প্যানে কিংবা ননস্টিকের তাওয়াতে ভেজে নেওয়ার, কারণ খুব নরম হয় তো, তাই ভেঙে যাওয়ার চান্সটা অনেকটাই থাকতে পারে। তো দেখুন, বড়াগুলো আমি সব উল্টে দিয়েছি। তারপর আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা আবারও বলছি একদম লোতে রেখে। ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তারপর দেখুন আবারও একটু উল্টে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কোনো রকম ঢাকা ছাড়াই এটাকে ভেজে নেব। বন্ধুরা, আমি এর আগে সজনে ফুলের আরও একটি রেসিপি শেয়ার করেছি, তো আপনারা চাইলে কিন্তু সেই রেসিপিটি গিয়ে দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, সজনে ফুলের বড়াগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে প্যান থেকে তুলে রাখছি। তো বড়াগুলো তুলে নেওয়ার পর প্যানটা আরেকটু ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তারপর একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, একইভাবে আমি সব বড়াগুলোই ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে ঠিক কতটা সুন্দর লাগছে। মানে খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। এইভাবে আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে।
তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।